প্রিয় স্টুডেন্টস, আজ আমরা ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ভূগোল বিষয়ের 3 নম্বর যে ইউনিটটা রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এই অধ্যায়ের যতগুলো গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে চলো আমরা দেখি কোন কোন প্রশ্ন উত্তরগুলো আমরা পড়ব।
প্রথম প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ায় শক্তির মূল উৎস হলো বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, সূর্য, নদী। উত্তরটা হবে সূর্য। দ্বিতীয় প্রশ্ন, একটি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ আবহবিকার, অগ্ন্যুৎপাত, পুঞ্জিত ক্ষয় না সবগুলি? উত্তরটা হবে অগ্ন্যুৎপাত, অপশান বি। 3 নম্বর প্রশ্ন, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ আবহবিকার, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, সবগুলি। বহির্জাত প্রক্রিয়া কী হবে? বহির্জাত প্রক্রিয়া হবে আবহবিকার। অগ্ন্যুৎপাত, ভূমিকম্প দুটোই আমাদের অন্তর্জাত প্রক্রিয়া। 4 নম্বর, পৃথিবীর স্পর্শক বরাবর কার্যকরী আলোড়ন গিরিজনী, মহীভবক, আরোহণ না সবগুলো? উত্তরটা হবে অপশান এ, গিরিজনী আলোড়ন। পরেরটা, এখানে একটা ডায়াগ্রাম দেখো দেয়া রয়েছে, নাম্বারিং করা আছে 1 2 3। এখানে বিকল্প, এখানে উত্তর দেওয়া রয়েছে দেখো, একেরটা এল তরঙ্গ, দুইয়েরটা এস তরঙ্গ, তিনেরটা পি তরঙ্গ। এরকম অনেকগুলো অপশান রয়েছে। আগে তোমরা বলো কোনটা কী হবে। একেরটা হবে আমাদের পি তরঙ্গ, দুইয়েরটা হবে আমাদের এস তরঙ্গ, তিনেরটা হবে আমাদের এল তরঙ্গ। তাহলে এই অপশানটা কোথায় রয়েছে? অপশান সিতে দেখো, 1 পি তরঙ্গ, 2 এস তরঙ্গ, 3 এল তরঙ্গ। তাহলে আমাদের অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন Holmes, G K. Gilbert, Davis, Wilson. উত্তর হবে অপশান বি, GK Gilbert. পরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে তাকে বলা হয় অবরোহণ, আরোহণ, পর্যায়ন না সঞ্চয়ন? উত্তর হবে অবরোহণ। ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটলে অবরোহণ, আর যদি উচ্চতা বৃদ্ধি পেত হতো হলো আমাদের আরোহণ। পরের প্রশ্ন, নগ্নিভবন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ড্যাশ থেকে, ডেনড্রন, ডিনুডেয়ার, গ্রেডেশন না ডেন্ড্রিক? উত্তর হবে অপশান বি, ডেনুডেয়ার। পরের প্রশ্ন, ক্ষয়ের শেষ সীমা হলো সমভূমি, মরুভূমি, সমুদ্রতল, পৃষ্ঠতল। উত্তর হবে অপশান সি, সমুদ্রতল। পরের প্রশ্ন, শিলাস্তূপ অভিকর্ষ বলের টানে ভূমির ঢাল বরাবর নিচে নেমে এলে তাকে বলা হয় অবরোহণ, আরোহণ, পুঞ্জিত ক্ষয়, পর্যায়ন। উত্তর হবে পুঞ্জিত ক্ষয়। পরের প্রশ্ন, সর্বাধিক ধ্বংসাত্মক ভূকম্পীয় তরঙ্গ কোনটা? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ না সবগুলি? উত্তর হবে এল তরঙ্গ।
12 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের দেশ বলা হয় পাকিস্তান, জাপান, নরওয়ে, সুইডেন। উত্তর হবে অপশান বি জাপান। 13 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের ফলে যে স্থানে ক্ষয়ক্ষতি সবথেকে বেশি হয়, কেন্দ্রে, উপকেন্দ্রে, প্রতিপাদ স্থানে না সবগুলি? উত্তর হবে উপকেন্দ্রে। নেক্সট, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র seismograph, Richter scale, bargraph, hygrometer. উত্তর হবে অপশান এ সিসমোগ্রাফ। ভূমিকম্পলিক যন্ত্রটি প্রথম আবিষ্কার করেন মিলনে, কনরাড, রিক্টার, জনসন। উত্তর হবে রিক্টার। সুনামি শব্দটির উৎপত্তি ড্যাশ দেশে, জাপান, ইতালি, ভারত, ইরান। উত্তর হবে অপশান এ জাপান। মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তা হলেন কোবার, ওয়েগনার, জেফ্রি না পিচো? উত্তর হবে অপশান বি ওয়েগনার। একটা স্তম্ভ মেলানো আছে, ভিসুভিয়াস, ফুজিয়ামা, পোপ। এদিকে আছে মৃত, সক্রিয়, সুপ্ত। আগে মিলিয়ে না, ভিসুভিয়াস হবে সক্রিয়, ফুজিয়ামা হবে সুপ্ত, পোপ হবে মৃত। এই অপশানটা কোথায় আছে দেখো, অপশান সিতে দেখো, একেরটা বি, দুইয়েরটা সি, তিনেরটা এ। তোমরা আগে নিজেরা যখন স্তম্ভ মেলানো থাকবে নিজের আগে মেলাবে, তারপর সেই অপশানগুলো খুঁজে বার করবে যে কোনটায় রয়েছে, ঠিক আছে, তাহলে তোমাদের সুবিধা হবে। পরেরটা, গিরিজনী আলোড়নের সঙ্গে যুক্ত ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, মালভূমি না সঞ্চয়জাত পর্বত? উত্তর হবে ভঙ্গিল পর্বত। পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরি হলো ভিসুভিয়াস, মৌনালোয়া, ব্যারেন না ফুজিয়ামা? উত্তর হবে মৌনালোয়া। তোমাদের এর আগের অধ্যায়গুলো আমি এমসিকিউগুলো কমপ্লিট করে রেখেছি, তার ভিডিও দেওয়া রয়েছে, তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো সেগুলো। 21 নম্বর প্রশ্ন, সঠিক ভেনচিত্রটি নির্বাচন করো। বহির্জাত প্রক্রিয়া, অবরোহণ, আরোহণ এর মধ্যে সম্পর্ক। তাহলে এখানে চারটে ভেনচিত্র রয়েছে, এর মধ্যে কোনটা হবে? অপশান সি হবে। কেন? বহির্জাত প্রক্রিয়ার মধ্যেই অবরোহণ আর আরোহণ আছে, তাহলে এটা বহির্জাত প্রক্রিয়া, এটা আমাদের অবরোহণ, এটা আমাদের আরোহণ। 22 নম্বর একটা বিবৃতি রয়েছে, অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায়। ঠিক আছে, কারণটা কি? নদী, হিমবাহ, বায়ু প্রভৃতি অপ্রাকৃতিক বা কৃত্রিম শক্তির প্রভাবে ভূমিক্ষয় প্রাপ্ত হয়। দেখো প্রথমটা তো ঠিক আছে, কিন্তু এখানে কি লেখা আছে দেখো, অপ্রাকৃতিক বা কৃত্রিম, এইগুলো কিন্তু অপ্রাকৃতিক বা কৃত্রিম নয়, অর্থাৎ এই উক্তিটা ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল আছে। তাহলে এই অপশানটা আমাদের কোথায় রয়েছে আমরা দেখি, এখানে অনেকগুলো অপশান রয়েছে। দেখো লেখা রয়েছে অপশানে এ সঠিক কিন্তু আর সঠিক নয়।
তাহলে আমাদের হবে অপশান বি, এ সঠিক কিন্তু আর সঠিক নয়। 23 নম্বর, ভূপৃষ্ঠের আবৃত শিলাস্তর যখন উন্মুক্ত হয় তাকে বলে আবহবিকার, ক্ষয়ীভবন, নগ্নিভবন না পুঞ্জিত ক্ষয়? উত্তর হবে অপশান সি, নগ্নিভবন। পরের প্রশ্ন, মহীভবক আলোড়ন সম্পর্কে কোন তথ্যটি সঠিক? অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে। মহীভবক আলোড়ন ধীর অন্তর্জাত বল, ঠিক আছে। এই আলোড়ন ভূত্বকের সুস্থির অবস্থাকে নির্দেশ করে, এটাও ঠিক আছে। এই আলোড়ন মহাসাগরের তলদেশে সংঘটিত হয়, এটা ঠিক নেই। এই আলোড়ন অনুভূমিকভাবে কাজ করে, এটাও ঠিক নেই। তাহলে এই অপশানটা কি কি আছে দেখো, 1 2 3 সঠিক, এটা ভুল, সবগুলি সঠিক, এটাও ভুল, সবগুলি ভুল, এটাও ভুল, ডি 1 2 সঠিক, অপশান ডি হবে আমাদের উত্তর। পরেরটা, যে শ্রেণীর অগ্নুৎপাতের ফলে নুয়ে আর্দেন্তি দেখা যায়, কোন শ্রেণীর? হাওয়াই, পিলি, স্ট্রম্বলি না প্লিনি? উত্তর হবে পিলি। 26 নম্বর, বিদার অগ্নুৎপাতে ড্যাশ লাভা নির্গত হয়, ক্ষারকীয়, প্রশমিত, আম্লিক না কোনোটি? বিদার অগ্নুৎপাতে হবে ক্ষারকীয়, অপশান এ। উলম্ব আগ্নেয় উদ্ভিদকে কী বলা হয়? সিল, ডাইক, বস না স্টক? উত্তর হবে ডাইক। পরেরটা, উত্তল লেন্সের ন্যায় উদ্বেদী অবয়বকে কী বলা হয়? লোপোলিথ, ল্যাকোলিথ, ব্যাথোলিথ না ফ্যাকোলিথ? উত্তর হবে তাহলে ল্যাকোলিথ, অপশান বি। পরের প্রশ্নটা তোমরা দেখো, সিলিকার পরিমাণের ভিত্তিতে ম্যাগমার ক্রমপর্যায় করো। ব্যাসল্ট, অ্যান্ডিসাইট, রায়োলাইট, তারপর আছে basalt, rhyolite, andesite, rhyolite, basalt, andesite, andesite, rhyolite, basalt. কোনটা হবে? অপশান এ হবে উত্তর, ব্যাসল্ট, অ্যান্ডিসাইট, রায়োলাইট। 30 নম্বরটা দেখো, স্তম্ভ মেলানো আছে, প্রস্তুতচায়ী খণ্ডীকরণ, বরফের কেলাস প্রক্রিয়া, রাসায়নিক আবহবিকার, জৈব রাসায়নিক প্রক্রিয়া। তাহলে আমাদের স্তম্ভ মেলাতে হবে, কি আছে প্রথমে? প্রস্তুতচায়ী খণ্ডীকরণ, এটা হবে মরু অঞ্চল, একদম ঠিক আছে। বরফের কেলাস প্রক্রিয়া, এটা রয়েছে আমাদের শীতল বরফাবৃত অঞ্চল। তারপরে রাসায়নিক আবহবিকার, আর্দ্র ক্রান্তীয় অঞ্চল, জৈব রাসায়নিক প্রক্রিয়া, এটা হবে উষ্ণ শীতল মরু অঞ্চল ব্যতীত সকল জলবায়ু অঞ্চল। তাহলে আমাদের এই অপশানটা কোথায় আছে? একের সাথে এক, একের সাথে এক, দুইয়ের সাথে তিন, তিনের সাথে চার, চারের সাথে দুই, এটা রয়েছে আমাদের অপশান সিতে। তাহলে এটা হবে আমাদের উত্তর। আমি আবারও বলি, স্তম্ভ মেলানোটা তোমরা আগে নিজেরা মেলাবে, তারপরে দেখবে ওই অপশানগুলো কোথায় রয়েছে, তাহলে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি স্তম্ভ মেলানোটা কমপ্লিট হয়ে যাবে।
পরেরটা দেখো, অনুভূমিক ভূ আলোড়নের প্রভাবে ভূত্বকের কোমল পাললিক শিলায় ভাঁজ সৃষ্টির মাধ্যমে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। ভঙ্গিল পর্বত গঠিত হয় আগ্নেয় শিলায়, পাললিক শিলায়, রূপান্তরিত শিলায়, লাভার দ্বারা। এখানে দেয়াই রয়েছে কোমল পাললিক শিলা, তাহলে অপশানটা হবে পাললিক শিলায়। তারপরেরটা দেখো, 32 নম্বর একটা চিত্র দিয়ে নাম্বারিং করা রয়েছে, এখানে 1 2 3 4, এই নাম্বারিংগুলো কোনটা কি হবে তাহলে আমরা দেখি। 1 নম্বরে সিল, এটা ঠিক নেই, আর বাকিগুলো দেখা দরকার নেই। 1 নম্বরে জ্বালামুখ ঠিক আছে, 2 নম্বরটা বলছে সিল, 3 নম্বরটা বলছে ডাইক, 4 নম্বর বলছে ম্যাগমা গহ্বর। আচ্ছা, জ্বালামুখ, ডাইক, ম্যাগমা গহ্বর, তাহলে আমাদের অপশান বি হবে উত্তর। দেখো 1 নম্বরটা জ্বালামুখ ঠিক আছে, 2 নম্বরটা সিল ঠিক আছে, 3 নম্বরটা ডাইক লম্বা ঠিক আছে, 4 নম্বর ম্যাগমা গহ্বর ঠিক আছে, তাহলে আমাদের অপশান বি হবে উত্তর। 33 নম্বর, পৃথিবীর মেগা সুনামি সংঘটিত হয় 2004 সালে, উক্তিটি সত্য, মিথ্যা, আংশিক সত্য, আংশিক মিথ্যা, উত্তর হবে সত্য। 34 নম্বর একটা দেখো ডায়াগ্রাম দেওয়া রয়েছে, এতে আছে একে লিখছে আবহ বিকার 1, আচ্ছা এটা লিখছে আবহ বিকার পুঞ্জিত হয়, এটা ঠিক না, একে আরোহণ কমছে মানে এটা ঠিক না, অবরোহণ এটা ঠিক আছে, অপশান সি। 1 নম্বরে ক্ষয় পাচ্ছে মানে অবরোহণ, 2 নম্বরে সঞ্চয় হচ্ছে মানে আরোহণ, তাহলে আমাদের অপশান সি হবে উত্তর। তাহলে আমরা অনেকগুলো প্রশ্ন এখানে দেখলাম, 34টা প্রশ্ন আমরা করলাম। আমি আবারও বলি, তোমাদের এর আগের অধ্যায়গুলো কিন্তু আমার কমপ্লিট করা রয়েছে, ভিডিওগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এমনকি তোমাদের যে ওএমআর শিটের পরীক্ষা হবে, সেই ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হয় সেটাও তোমাদের একটা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।